মেহমানদের জন্য খুব অল্প টাইমের মধ্যে রান্না করব, সেজন্য মুরগিগুলো বাজার থেকে কেটে আনা হয়েছে। এখন এটা ধুয়ে ভিনেগার দিয়ে ভিজিয়ে রাখবো। এরপরে প্রথমে আমি বেরেস্তা করে নিচ্ছি, রোস্ট রান্না করব সেজন্য বেরেস্তাগুলো উঠিয়ে নিব। আর তেলে যেন না থাকে সেটাই দেখব, কারণ তেলে থাকলে আবার রোস্ট ভাজার সময় একটু কালো কালো হয়ে যাবে। সেজন্য আমি বেরেস্তাগুলো সব উঠিয়ে নিলাম এবং ওই তেলে এখন আমি রোস্টগুলো ভেজে নিব। এখন আমি মুরগির রানগুলো দিয়ে দিচ্ছি। রোস্ট কম বেশি সবাই পছন্দ করে, মেহমানেরা খাবে আর বাসার জন্য করছি সেজন্য বেশি পরিমাণে করছি যেন 2 দিন খাওয়া যায়, ছেলেমেয়েরা অনেক পছন্দ করে। এরপরে এখন আমি লেগগুলো অনেক হালকা করে ভেজে নিব রোস্টের জন্য। এদিকে ভাজা হচ্ছে আর এদিকে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। আজকে রাঁধুনি মশলা দিয়ে রোস্টটা তৈরি করব। প্রথমে একটু পানি দিয়ে মশলাটাকে গুলিয়ে নিলাম, এভাবে নিলে রান্নাটা অনেক সুন্দর হয়। এরপরে এখন আমি একটু টক দইটা মিশিয়ে নিব, কারণ মুরগি বেশি পরিমাণে সেই পরিমাণে আমি টক দইটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে নাড়াচাড়া করে এক সাইডে রেখে দিলাম। এরপরে আমি এখন রোস্টগুলো ভাজা হয়ে গেছে। এখন কিছু তেল দিয়ে এর মধ্যে দারচিনি, এলাচ, তেজপাতা আর কিছু পেঁয়াজ কুচি দিয়ে এখন এটা একটু ভাজা ভাজা করে নিলাম। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ পেস্ট আর এর মধ্যে কিছু বাদাম দিয়ে দিয়েছিলাম। এখন রসুন আর আদা পেস্ট দিয়ে দিলাম, দিয়ে এটাকে আরও ভালোভাবে কষিয়ে নিব। এরপরে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া সামান্য আর পরিমাণ মতো লবণ। মশলাটা যত কষানো যাবে তত বেশি মজার হবে। এখন আমি মশলাটা দিয়ে দিব। ওগুলা ভাজা ভাজা হয়ে গেছে। রোস্টের মশলা কষানোর উপরে মজা, মশলাটা যত বেশি কষানো হবে তত বেশি মজা। এখন আমি অনেক সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিব। এর মধ্যে কিছু সস দিয়ে দিচ্ছি, টমেটো সস দিয়ে। এরপর আরও কিছুক্ষণ আমি মশলাটা কষাবো। যখন তেল তেল চলে আসবে তখন আমার মশলাটা মোটামুটি হয়ে আসবে কষানো। এরপরে আমি মুরগিগুলো দিয়ে দিচ্ছি, ভাজা লেগ পিসগুলো সবগুলোই দিয়ে দেবো, একবারে সবগুলোই দিয়ে দেবো। এই তো সবগুলো দিয়ে এখন এটাকে আস্তে আস্তে নাড়াচাড়া করে নিব, কারণ অনেক বেশি কয়েক পিস আছে। এরপরে পরিমাণ মতো দুধ দিয়ে দিলাম। এই দুধের পানিটা দিয়েই রোস্টটা সিদ্ধ হয়ে যাবে, এর মধ্যে আর কোনো পানি অ্যাড করব না। এখন ঢাকনা দিয়ে আস্তে আস্তে মাংসটা সিদ্ধ করে নিব। এরপরে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা লাস্টের দিকে দিলে ভালো হয়, কারণ কাঁচামরিচের যে ফ্লেভারটা সেটা আসবে এবং ভালো লাগবে। এরপরে আমি বেরেস্তাগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা নাড়াচাড়া করব। আর একটু কমে আসলে এখন এর মধ্যে ঘি দিয়ে দিব নামানোর একটু আগ দিয়ে। দিয়ে মোটামুটি আমার রান্না শেষ, কমপ্লিট। এখন আমি প্লেটে উঠিয়ে নিলাম। আজকে পরিবারের জন্য সবার জন্য রোস্ট রান্না করলাম।